আজকে যারা এজিদের পক্ষে কথা বলে, সে আলেম, হুজুর, হযরত, মাওলানা, পীর সাহেব, পীরজাদা, বেঈমান পীরজাদা, বেঈমান পীর সাহেব, মুনাফেক পীরজাদা, মুনাফেক পীর সাহেব দাদা, এরা মুখে বলে ইমাম হাসান হোসেনের মহাব্বত করি, অথচ যারা আজকের জামানার জালিম শাসক, যারা বলে ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে যদি আন্দোলন করো তার কাছে সবচাইতে বড় দুশ্মন আমি তৈরি হব, যাদের অদৃশ্য হাতের দ্বারাই মসজিদ মিটে যাচ্ছে, মাদ্রাসা মিটে যাচ্ছে, নবীর ঘরকে মিটিয়ে দিচ্ছে, খানকা মিটে যাচ্ছে, ঈদগাহ মিটে যাচ্ছে, দরগা মিটে যাচ্ছে, তাদেরকে একদল চড়িচাড়া পিজ্জাদা দুটো লাল লাইটের আশায়, দুটো ব্লু লাইটের আশায়, সামনে দুটো গাড়ি, পিছনে দুটো গাড়ি থাকবে, আর আমরা মুসলমান জাতিকে, কওমকে জাহান্নামার দিকে ঠেলে দেবো। এরা আজকে এজিদদের দালাল। এই এজিদি পীরজাদা, এজিদি পীর সাহেব, মুনাফেক বেঈমান পীরজাদা পীর সাহেবদের যারা সাপোর্ট করবে এরাও জাহান্নামায় যাবে। সেই জামানায় এজিদ ছিল, বর্তমান জামানায় এজিদ আছে না নাই? হ্যাঁ, শুধু নামটা পাল্টেছে, সুরাতটা কিন্তু মানে সেই তাদেরই মতো। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। এ নওজোয়ান তরুণেরা, যে মদিনা নবী শরীফ সম্পর্কে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমি নবী পাক যে জায়গাটায় ইমামতি করি এই জায়গা থেকে নিয়ে মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, আমি নবী পাক যে জায়গাটায় ইমামতি করি ওই জায়গা থেকে নিয়ে আমার নবী পাকের রওজায় আতাহার পর্যন্ত ওই জায়গাটাই হলো বেহেশতেরই বাগান। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকনেরা, সেই মদিনা নববী শরীফ মসজিদুল নববী শরীফে এজিদ এমন করে নোংরা নোংরা উট, গরু, ছাগল, দুম্বাগুলো বেঁধে দিয়েছে। মদিনা নববী শরীফে 3 দিন আজান আকামত বন্ধ করে দিয়েছে এজিদ। শুধু তাই নয়, আল্লাহ পাকের খানাই কাবার যে গেলাপ আছে ওই গেলাপে পর্যন্ত এজিদ আগুন ধরিয়ে দিয়েছে। তাহলে এজিদ মুসলমান? হ্যাঁ, যে আজান বন্ধ করে দেয়, যে আল্লাহর খানাই কাবায় গেলাপে আগুন ধরিয়ে দেয়, যে মসজিদুন নববী শরীফকে হালাল করে দিয়েছিল 3 দিনে, নামাজ আজান আকামত বন্ধ করে দিয়েছে, মুসলমান হতে পারে না, এরা হলো বেঈমান।
আর এজিদকে একদল মোল্লা মলি সাহেব আছে, এজিদের দরদ এদের উতলে ওঠে। মোবাইলে দেখবেন এক একজন মুনাফেক মুসলমান বলছে এজিদও জান্নাতে যাবে। বলে এজিদ ইমামে হুসাইনের শহীদের পিছনে এজিদের হাত নাই, কিন্তু ওলামায়ে আহলে সুন্নাতুল জামাত বলছে ইমামে হুসাইনকে শহীদের পিছনে এজিদের হাত ছিল। এজিদ ঘোষণা করেছিল, এজিদ ডাইরেক্ট কোন দেখবেন যখন কোনো মার্ডার হয়, কেউ কি ডাইরেক্ট মার্ডার করে না লোক দ্বারাই করে? কিন্তু যখন ওকে ধরা পড়ে তখন এর পিছনে মাস্টার মাইন্ড কে আছে ধরতে পারে না। ঠিক ওই রকম এজিদ তো নিজে মারেনি, কিন্তু এজিদের লোক লস্কররা তারা ইমামে হুসাইনকে সানানা বিন আনাস এই শয়তান শহীদ করেছিল। ঘটনা বলছি শোনেন। এমন সময় ওই এজিদের পিছনে জড়িত কিভাবে মারওয়ানকে পাঠিয়েছে, যাও ইমামে হুসাইন যেন আমার হাতে বায়াত নেয়। ইমামে হুসাইন বলেছিল, আমার তো এজিদকে বায়াত নিতে আমার অসুবিধা নাই, কিন্তু এজিদ যদি তওবা করে, জালিম শাসক, সে যদি তওবা করে যে আমি আর গান বাজনা মদ সারাবি গুন্ডামি রাহাজানি করব না, আমি আর মানুষের উপর জুলুম করব না, অত্যাচার করব না, আমি এই যে সমস্ত কাজগুলো করেছি এ থেকে তওবা করছি, আমি ইমামে হুসাইন আমার এজিদের হাতে বায়াত দিতে অসুবিধা নাই। কিন্তু ইমামে হুসাইন যদিও তওবা না করে, ইমামে হুসাইন বায়াত নেবে না। মারওয়ান বিন হাকাম, মারওয়ান ছিল আমার নবী পাকের মহাব্বতের সাহাবী, মারওয়ান ছিল মহাব্বতের আমার নবীর প্রেমিক। তাই ইমামে হুসাইনকে দাওয়াত করে মেহমান হিসাবে বোঝাচ্ছে, ভাই আপনি এজিদের বশ্যতা স্বীকার করে নেন, তার হাতে বায়াত নিয়ে নেন। ইমামে হুসাইন বলেছিল, ইমামে হুসাইন জান দেওয়া পছন্দ করে, হাত মেলানো পছন্দ করে না। আর বর্তমান জামানায় দেখবেন মোল্লা মলি সাহেবরা হাত মেলাচ্ছে ঘন ঘন, এরা হাত বাঁচাতে পারছে না, তাই এরা জান বাঁচাবে কি? এরা হাতটাকে বাঁচাতে পারেনি, এই জন্য এই হাত যাত্রার হাতে দেওয়া যাবে না, হাত দিলেই জাহান্নামে যেতে হবে। ইমামে হুসাইন ওখান থেকে সরে আসলো।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, অনেক বড় ঘটনা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে মক্কা শরীফে চলে গিয়েছিল। নানা জানকে সালাম দিলেন, নানা জানকে আখেরি সালাম দিয়ে বিদায় নিয়ে মক্কা শরীফে চলে গেল। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে সঙ্গে নিয়ে আলোচনা করতে লাগলেন, এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী সাহাবারা
হযরত ইমামে হুসাইনকে বলেছিল, হুজুর আপনি এমন করে কুফা নগরীতে যাবেন না গো, কেননা ওরা হলো মুনাফিক, ওরা আপনার খালু আব্বা জান হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে, ওরা আপনার আব্বা জান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শহীদ করে দিয়েছে। হুজুর আপনি যাবেন না গো, হুজুর আপনি কুফায় যাবেন না। কিন্তু ইমামে হুসাইন তখন তো মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিয়েছিল। মুসলিম বিন আকিল যখন কুফা নগরীর জমিনে গিয়েছিল, কোন কোন রাতে আছে 10,000, কোন রাতে আছে 30,000, কোন কোন রাতের ভিতরে লেখা আছে 60,000-এরও বেশি কুফাবাসীরা ইমানে এমন করে হযরত ইমাম মুসলিম বিন আকিলের হাতে বায়াত নিয়েছিল। এ যুবকেরা, আপনারা তরুণেরা, হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে এই অবস্থাখানা দেখে হযরত ইমামে হুসাইনকে একটা চিঠি পাঠিয়ে দিল, ভাই হযরত ইমামে হুসাইন আপনি আমাদের কাছে চলে আসেন, এখানে কুফাবাসীরা আপনার জন্য অপেক্ষা করতে লেগেছে গো, হুজুর আপনি আসলে আপনার হাতে তারা বায়াত গ্রহণ করবে। এ যুবকেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো। এমন সময় হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিখানা পেয়ে হযরত ইমামে হুসাইন যখন কুফা নগরীর দিকে চলে গেল, কিন্তু এদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে যে মুসলিম বিন আকিলের মাথা কেটে নিয়ে আসবে তাকে উপঢৌকন পুরস্কার দেওয়া হবে। এইভাবে যখন ঘোষণা হয়ে গেল, হযরত মুসলিম বিন আকিল যখন আসরের জামাতে নামাজ পড়ছিলেন, এই আসরের জামাতে নামাজ পড়ার সময় এদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে, যারা মুসলিম বিন আকিলের বশ্যতা স্বীকার করে নেবে তার হাতে বায়াত গ্রহণ করবে, সব বিবিদেরকে বেওয়া করে দেওয়া হবে, গর্দান জুদা করে দেওয়া হবে, দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দেওয়া হবে গো। এ যুবকেরা শুনে রেখে দাও, জানের মায়া তো অনেকেরই আছে, সবাই একে একে মুসলিম বিন আকিলের পিছন থেকে সরে গেল। একা উম্মে হানি পিছনে দাঁড়িয়েছিল মুসলিম বিন আকিলের পিছনে। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো একা উম্মে হানি দাঁড়িয়ে রয়েছে। হযরত মুসলিম বিন আকিল বলল, তুমি আমার পিছনে দাঁড়িয়ে রয়েছো, বাকিরা সব কোথায় গেল? হুজুর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কথা শুনে সব মুনাফিকের দল চলে গেছে, আপনার পিছন থেকে তারা সরে গিয়েছে। হুজুর এবারে আপনি কোথায় যাবেন? হযরত ইমাম মুসলিম বলেছিল, এ উম্মে হানি, আমার তো বিশ্বস্ত এখানে কেউ নাই, তবে আপনি এক কাজ করুন ভাই ইমাম মুসলিম বিন আকিল, আমি উম্মে হানি আমার বাড়িতে আসেন। হযরতে মুসলিম বিন আকিল উম্মে হানির বাড়িতে গেল। কিছুদিন পরে ওনাকে শহীদ করে দেওয়া হলো। লম্বা ঘটনা, আপনাদের কাছে অতটা বলার সময় পাবো না। মুসলিম বিন আকিলের দুটো বাচ্চা ইব্রাহিম আর মুহাম্মদ মুসলিম বিন আকিলের কাছে যেতেছিল, তাদেরকেও শহীদ করে দিয়েছিল হারেস বলে এক নিষ্ঠুর। তাদেরকে ফুরাত নদীর কিনারায় নিয়ে গিয়ে তাদের গলা দুটো শহীদ করে দিয়েছিল। ওই মুসলিম বিন আকিলের বাচ্চাদের শহীদ করে দেওয়ার পরে হারেস যখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছ থেকে এজিদের দরবারে গিয়েছিল, ওই সময় এজিদ বলেছিল, এ মুনাফিক হারেস, এত শিশু শিশু বাচ্চাদেরকে কি করে তুমি শহীদ করলে? তোর দানে কি ময়া নাই? তোর দিলে কি ময়া লাগলো না? ইব্রাহিম আর মুহাম্মদ মাসুম মাসুম বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে এজিদ ঘোষণা করে দিল, যাও হারেসকে জনমের মতন মিটিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলিম বিন আকিল চলে যাওয়ার পরে দুটো বাচ্চাও আব্বার খোঁজে চলে গেছে। অনেক বড় ঘটনা, সংক্ষেপে বলছি। সেই বাচ্চা দুটো একটা নারীর খাজুরের বাগানের কাছে ছিল, একটা মহিলা মেয়ে ছেলে পানি আনতে গিয়ে দেখতে পায় এই দুটো বাচ্চাকে নিজের ঘরে রেখেছিল, আর ওদিকে ঘোষণা করে দিয়েছে মুসলিম বিন আকিলের দুটো বাচ্চাকে যে জোগাড় করে দিতে পারবে উপঢৌকন দেওয়া হবে। ওই মহিলা মেয়ে ছেলে ঘরে পাশের ঘরে রেখে দিয়েছিল, তারপরেও তার স্বামী জানতে পারে আর বাচ্চা দুটোকে নিয়ে ও এজিদের দরবারে না গিয়ে নিজে নিজেই ফোরাত নদীর তীরে জবাই করে দিয়েছিল। এই জন্য এজিদ বলেছিল, তোর দিলে কি মায়া নাই? আমি তো মারতে বলিনি, বাচ্চা দুটোকে আমার দরবারে নিয়ে আসতে বলেছিলাম, তুই শহীদ করে দিয়েছিস। সঙ্গে সঙ্গে এজিদ ঘোষণা করলো, এই হারেসের গর্দান জুদা করে দাও। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক থেকে চিঠি পেয়ে গেছে, হুজুর আমার কুফা নগরীতে চলে গেছে। গিয়ে বলছে এখানে তাঁবু গাড়ো। সংক্ষেপে বলছি, তাঁবু গাড়া হলো, বলছে কিছু একটা জায়গায় চুলো তৈরি করো আর কিছু কাঠ নিয়ে আসো। হুজুরের সাথী সঙ্গীরা 72 জন সঙ্গী গিয়েছিল, তার মধ্যে মহিলাও ছিল, পুরুষেরাও ছিল, 40 জনের বেশি ছিল পুরুষ সঙ্গী। তো কাঠ যখন কাটতে গিয়েছে, ওই গাছে যখন মেরেছে রক্ত বার হচ্ছে। ইমাম হুসাইনের সঙ্গীরা বলছে, হুজুর গাছ থেকে তো রক্ত বার হচ্ছে। হুজুর বললে, এই জমিনটা খুঁড়ে দেখো। মাটিটা খুঁড়ে দেখছে রক্ত বার হচ্ছে। তাই কবি বলছে,
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিস প্রমাণ। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান।
ওই জায়গাটায় যখন মাটিটা খুঁড়লো, খুঁড়ে দেখছে মাটির রঙও লাল হয়ে গেছে। হুজুর বলছে, এই আমার সাথী সঙ্গীরা শোনো, আমার নানা জানের ভবিষ্যৎবাণী মিটে গিয়েছে, মিলে গিয়েছে। আমি ইমামে হুসাইন আর থাকবো না, আমাকে অবশ্যই নানা জানের কথা অনুযায়ী শহীদ হতে হবে, দুনিয়ার জমিন থেকে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এমন সময় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্য সামন্তদেরকে বলেছে, শোনো,
আমি ইমামে হুসাইন তোমাদের সঙ্গে যুদ্ধ করব না। অনেক লম্বা চওড়া ঘটনা সংক্ষেপে বলি, তোমরা হয় আমাকে মদিনা শরীফের দিকে যেতে দাও, না হলে আমাকে মক্কা শরীফের দিকে ফেরত পাঠিয়ে দাও, আরে না হলে আমাকে এজিদের রাজ দরবারে নিয়ে চলো। এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা শুনে রেখে নেন, জেনে রেখে নেন গো। ওই সময় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছিল, এ ইমামে হুসাইন, না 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 না, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইমামে হুসাইন আমার সঙ্গে যুদ্ধের জন্য জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও। ওই সময় ইমামে হুসাইন 72 জন সাথী সঙ্গীদের বলেছিল, এ আমার সাথী সঙ্গীরা, তোমাদের উপরে তো এজিদের রাগ নয়, এজিদের রাগ হলো আমি ইমামে হুসাইন, আমার উপরে এজিদের রাগ। তোমরা এজিদের উপরে জুলুম করো না গো। এজিদকে তোমরা দুনিয়ায়, এজিদের রাগ আমার উপরে, তোমাদের উপরে রাগ নাই, যাও তোমরা ফিরে চলে যাও। ইমাম হুসাইনের সাথী সঙ্গীরা বলেছিল, না না না, এ হযরত ইমামে হুসাইন, আপনাকে ওই রকম মহাব্বত করি না গো, আমরা ওই রকম মহাব্বত করি না গো, যে সুখের দিনে আপনার সাথী সঙ্গী হয়ে থাকবো আর দুঃখের দিনে আপনার পাশ থেকে সরে যাব। এ নওজোয়ান তরুণীরা, বাপেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এমন সময় দেখতে পাওয়া গেল ইমামে হুসাইন 72 জনকে নিয়ে যখন জিহাদের ময়দানে যুদ্ধ করবে, ওই সময় তার মধ্যে 40 জন সাথীদের ভিতরে বেশিরভাগ ছেলেরা শহীদ হয়ে গেল, তার মধ্যে কিছু সঙ্গী সাথী বেঁচে আছে। অবশিষ্ট সময়ে ইমাম জয়নুল আবেদিন, হযরত ইমাম জয়নুল আবেদিন একাই খিমায় রয়েছে গো। ইমাম জয়নুল আবেদিন তখন গায়ে পক্স হয়েছিল, অসুস্থ হয়েছিল। আর হযরতে সুকাইনা, কোনো কোনো কিতাবে হযরতে সাকিনা তিনি দুনিয়ার জমিনে হায়াতে বেঁচে আছে। ইমাম হুসাইনের বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর এমন করে দেখতে পাওয়া গেল ইমামে হুসাইনের স্ত্রী আহলে বায়াতের খানদান রয়েছে গো। এ যুবকেরা, তাম্মারা, তরুণেরা, হযরতে আলী আকবর শহীদ হয়ে গেছে। হযরতে আলী আসগারকে ডেকে ইমামে হুসাইনের স্ত্রী বলছে, এই ইমামে হুসাইনের স্ত্রী বলতে লেগেছে, হুজুর আপনি তো জিহাদের ময়দানে যাবেন, আমার কলিজার টুকরা আলী আসগারকে একটু পানি পান করিয়ে দেন, কেন আমার স্তনে কোনো দুধ নাই, আজ কয়েকদিন খাওয়া নাই, আমার আলী আসগারকে আমি পানি পান করাতে পারি না, আপনি তো বিদায় নিয়ে চলে যাবেন, আমার আলী আসগারকে কিছু পানি পান করিয়ে দিয়ে যান। ওই সময় আলী আসগারে পানি পান করানোর জন্য এজিদের সৈন্য সামন্তদের কাছে যখন নিয়ে যাওয়া হলো, এজিদের সৈন্য সামন্তরা বলেছিল, এজিদের সৈন্য সামন্তরা একটাই কথা বলেছিল, ইমামে হুসাইন তোমার আলী আসগারকে পানি পান করাবো। ওই সময় তারা বিষাক্ত তীর আলী আসগারের দিকে ছুঁড়ে মেরেছিল। এ নওজোয়ান তরুণেরা, কতটা দুঃখজনক ঘটনা গো। আব্বার কোলে বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটাকে জনমের মতন তীর মেরে বিদ্ধ করে দিয়ে শহীদ করে দেওয়া হলো। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমামে হুসাইন হুজুর আমার বাচ্চাকে নিয়ে চলে আসলো, বললো যাও বিবি, জনমের মতন শাহাদাতের পানি পান করেছে, যাই বা হোক তাদেরকে মিটিয়ে দিয়েছে। ইমামে হুসাইন শহীদ হয়েছিল ন্যায়ের জন্য, ইনসাফ ইনসানিয়াতের জন্য, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে, ন্যায়কে জিন্দা করার জন্য, শরিয়াতকে জিন্দা করার জন্য। যারা ইমামে হুসাইনের বিরুদ্ধে কথা বলে, এজিদের পক্ষে নেয়, বর্তমান জামানায়ও এজিদ আছে, এই এজিদ দেখারে যারা সাপোর্ট করে, সে পীর সাহেব, পীরজাদা, মাওলা, মৌলভী সাহেব, দালাল হুজুর, দালাল পীর, দালাল মুফতিরা যদি হয়, এদেরকে মানবেন না। আপনারা ইমানি মুসলমান, হুসাইনি মুসলমান। ইমামে হুসাইনের জন্য গলা কাটাতে পারবেন? শহীদ হতে পারবেন? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান যে ইমামে হুসাইনের জন্য শহীদ হতে পারবো। হাত তুলেন, তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবেন, হাত লাগান। তার জন্য যদি জীবন দিতে হয় দেবো, তথাপিও এজিদদের সাপোর্ট করব না, নবীর খানদানের পক্ষে থাকবে। আমি বলতে চাইছি, ইমামে হুসাইন ন্যায়ের জন্য লড়াই করেছেন, তিনি নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল হয়েছিলেন। অনেক লম্বা ঘটনা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরিয়তের হুকুম মোতাবেক চলবেন। আর ইমামে হুসাইন এত কষ্টের ভিতরেও কোনোদিন নামাজ ছাড়েনি, আর নিজের বিবি বাচ্চাদেরকে বেপর্দা
হয়ে গেছে? বেপর্দা করেনি, পর্দার সহিত থাকবেন, বুরখা পরবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নবীর উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে থাকবেন। আর একটা কথা বলি, পৃথিবীতে দুটো মানুষ, তাদের মাজার দু জায়গায়, তার মধ্যে একটা হলো হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম, যিনার মাজারটা মিশরের জমিনে নীল নদের তীরে ছিল প্রথমে, তারপরে তিনার ইচ্ছা অনুযায়ী মুসা আলা নবীনা আলাইহিস সালাম, তিনারই বংশের আওলাদ মুসা নবী হুজুরের ইচ্ছা অনুযায়ী তিনি তিনার লাশ মোবারক, তিনার জেসেম মোবারককে নিয়ে বর্তমান যে ফিলিস্তিনের জমিন, সেখানে এই যে মসজিদুল আকসা, ওই এলাকায় প্রচুর নবীদের মাজার আছে, সেখানে দাফন করা আছে। আর একটা ব্যক্তি, তিনি হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার দেহ মোবারক আছে, জিনার জেসেম মোবারক আছে ইরাকের জমিনে, আর সের মোবারক ছিল যে জায়গাটার নাম সুকে হামিদি বলা হয়, ওই জায়গাটা কিন্তু যখন ইহুদিরা দখল করেছিল মসজিদুল আল আকসা, ইহুদিরা দখল করার পরে তৎকালীন মিশরের গভর্নমেন্ট বলেছিল যে আমাদের ইমামে হুসাইন হুজুরের সের মোবারক ওখানে আছে, এটাকে তোমরা এই জায়গায় বিয়াদবি করবে না, অবশিষ্ট সময়ে ইমামে হুসাইনের মাথাটা আমাদের কাছে ফিরিয়ে দাও। ইহুদিরা বলেছিল, আমাদের তো ইমামে হুসাইনের মাথা নিয়ে কোনো কাজ নাই, তবে দিতে পারি, 30,000 বিলিয়ন ডলার দিতে হবে। তৎকালীন মিশরের গভর্নমেন্ট 30,000 বিলিয়ন ডলার দিয়ে ইমামে হুসাইন হুজুরের মাথা মুবারকটাকে তুলবে। হাজার হাজার আলেম ওলামা মাওলানা মুফতিদেরকে দাঁড় করিয়েছে, তাদেরকে দাঁড় করিয়ে যখন সের মোবারক তুলছে, তখন দেখা যায় আহলে রসুল নবীর খানদানের চেহারা মোবারক থেকে সেদিন যে ইরাকের জমিনে কারবালার ময়দানে কুফা নগরীতে তাজা খুন গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল, ওই 1500 বছর কিছু কম বেশি 1300 বছর পরে মিশরের গভর্নমেন্ট যখন ইমামে হুসাইনের সের মোবারকটা তুলেছে, তখনও তাজা খুন ইমামে হুসাইনের মাথা থেকে গড়িয়ে যায়। এ নওজোয়ান তরুণেরা, তাই আপনাদের কাছে কোরআনের আয়াতে আমি বলেছিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দুনিয়ার তাশউরুন, যারা দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মারা যায়, তাদেরকে তোমরা মরা ভেবো না গো, মৃত ভেবো না গো, তারা হলো মরে জিন্দা।
এই জন্য ইমামে হুসাইনের লাশ মোবারকের দেহ এমন করে সের মোবারককে 30,000 বিলিয়ন ডলার দিয়ে আজও মিশরের গভর্নমেন্ট ইমামে হুসাইনের সের মোবারকটা নিয়ে মিশরের যে সবচাইতে বড় ইউনিভার্সিটি জামে আল আজহার ইউনিভার্সিটি রয়েছে, ওই ইউনিভার্সিটির পাশে মসজিদ আর ইউনিভার্সিটি, এই মিডিল পজিশনে আল্লাহ নবী নওয়াসায়ে রসুল ইমামে হুসাইনের সের মোবারক কবর দেওয়া আছে।
সেই জায়গায়, এই দু জায়গায় ওনার দেহ মোবারক আছে। ইরাকের জমিনে সের মোবারক আছে জামিয়া আল আজহার ইউনিভার্সিটির পাশে। তারা ছিল নবীর প্রেমিক। আমি বলতে চাইছি, দুনিয়ার জমিনে জিক্রে ইমামে হুসাইন করছেন, ইমামে হুসাইনকে সত্যি যদি আপনারা মহাব্বত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দার সহিত চলবেন, আর অন্তরে মহাব্বত করবেন, জানের থেকে, জান দিয়ে মহাব্বত করবেন, তাহলে ইমাম হাসান হোসেন হলো জান্নাতি নওজওয়ানদের কি লিডার, আর মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, তিনি হলো নারীদের সর্দারিনী জান্নাতে। ইনশাআল্লাহ ইমামে হাসান হোসেনকে যারা মহাব্বত করবে, আল্লাহর দয়ার জান্নাতে ইনশাআল্লাহ আল্লাহ নসিব করবেন, আল্লাহুম্মা আমিন। আসেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার চাচা যান জনাব আলা হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব হুজুর আসবেন। আসেন, একটু নবী পাকের সাথে সালাম পড়িয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম।
কঠিন হাশর ও মাহশরে কি আছে মোদের কপালে? গুনাহগার উম্মতি বলে লইবেন হাশর ও মাহশরে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিবি সালামুন। ইয়া নবী নামো ও পিয়ার, ইয়া রসুল নামো ও পিয়ার, আরশ বাহিরে পুকারা, সজ পয়গম্বর হায় হামারা। ইয়া নবী, ইয়া রাসূল সালামুন সালাওয়াতুল্লাহ। ইয়া নবী, পবিত্র মহরমে আশুরার 10 তারিখে তোমারি নওয়াসা ইমাম হুসাইনকে শহীদ করিল কুফা আবাসী যে, করো গো শাফাআত রোজে মাহশরে। নবী, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে, ইয়া রাব্বি সাল্লি আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই মিলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পোষ্য পুত্র জনাব মাওলানা আব্দুল হান্নান সাহেব হুজুর। আরো জোরে দেবেন, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে আবু বকর সিদ্দিকী। আজকের 10ই মহরম আশুরার দিনে আমার বড় ভাইজানের বাড়িতে মহান ইসালে সওয়াব। আজকে লাইলাতুল আশুরা, ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা হুজুরদ্বয়ের উদ্দেশ্যে মাহফিল। নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান। সকলে বসে যান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।